আজকে হলো শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার। এমন একটা সুন্দর দিনে যে এরকম একটা ঘটনা ঘটবে আমি কিন্তু সত্যিই আশা করিনি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে আমি এখন মহাদেবের জন্য মালা গাচ্ছি। আমার লাস্ট ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে মহাদেবকে কিন্তু লাল রঙের ফুল দিতে নেই, তো সেই জন্য আমি ভাবলাম যে চলো আজকে বেলপাতারই মালা গাঁথা যাক। আর বেলপাতার মালাতে কিন্তু কোনো সূচের ব্যবহার করতে নেই, তো সেই জন্য এভাবে আমি সুতোর সাহায্যে গিট বেঁধে বেঁধে মালাটা কিন্তু তৈরি করে নিচ্ছি। আর এর মধ্যে আমাদের ব্রাহ্মণও চলে এসেছিলো, তো আমি তাড়াহুড়ো করে মন্দিরে চলে এসেছি। তো প্রথমেই দুধ দিয়ে এবং তার সাথে আমি দুধের মধ্যে ঘি আর মধুটা মিশিয়ে নিয়েছি, আর তারপর জল দিয়ে এখন মহাদেবকে ভালো করে অভিষেক করে নিলাম। আর এইদিকে আমি মালাটা পরিয়ে দিচ্ছি। আমার মালাটা দেখে কিন্তু তোমরা কেউ হেসো না, আমি মালাটা কমপ্লিট করতে পারিনি, তার আগেই ব্রাহ্মণ চলে এসেছে, অর্ধেকটা আমি কমপ্লিট করেছি, তো সেভাবেই দিয়ে দিলাম। তারপরে ফুল বেলপাতা দিয়ে দিলাম। আর যেই ঘটনাটার কথা তোমাদের প্রথমেই বললাম, হঠাৎ করে আজকে সকালে মন্দিরে এসে দেখি আমাদের মন্দিরের জানলার মধ্যে কেউ একজন ছোট একটা শিবলিঙ্গ রেখে গেছে। বাড়িতেই যেটা পুজো করা হয় এমনই একটা শিবলিঙ্গ। তো এটা কোনো আমি দেখলাম যে খণ্ডিতও নয়, একদম ঠিকঠাকই রয়েছে। কেন রেখে গেছে আমি জানি না। তো এটা এখন কি করা উচিত আমি তো বুঝতে পারছি না, তোমরা জেনে থাকলে অবশ্যই জানিও।